দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ঘুরতে এসেছি কিশোরগঞ্জ কুলিয়ারচর কালনাপাড়ে ঘুরতে এসেছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এখানে একটি তিতাশালের মধ্যে আসছি আর কি, যেখানে হিন্দুদেরকে শেষ সমাধি দেওয়া হয়, সেখানে ঘুরতে এসেছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এটা হলো সেই সিঁড়ি, এটা দিয়ে হিন্দুরা সংস্কার করার জন্য নিয়ে আসা হয়। দর্শক বন্ধুরা, আমরা এখন গেটের ভিতরে যাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনার সাথেই থাকেন।
আই কাসারাই।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কদম ফুল গাছ, তো এখানে তেমন ফুল এখন নাই। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এটা হলো এই যে সেই তিতাশাল। দর্শক বন্ধুরা, আপনি দেখতে পারতেছেন আমার বন্ধু দেখাইতেছে এই ছোট ছোট ওই এটা কি ফুল? বকুল ফুল।
হ্যাঁ, বকুল।
আর অনেকগুলো আছে।
এটার গন্ধটা,
এটা এটা কি ফুল?
এটা বকুল ফুল, এটার গন্ধটা অনেক সুন্দর।
বকুল ফুল। ও আচ্ছা, আমার বন্ধু বলতেছে ওটা নাকি বকুল ফুল। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন ওইখানে ওই গোসল করানো হয়, আর ওটা হলো চিতা, এটার মধ্যে ওই হিন্দুদেরকে পোড়ানো হয়। দর্শক বন্ধুরা, আমাদের সাথেই থাকেন, আপনারা দেখতে পারতেছেন এটার মধ্যে হিন্দুদেরকে পোড়ানো হয়। দর্শক বন্ধুরা, একটু ভয় ভয় করতেছে, কারণ আমরা তো কখনো এইসব জায়গার মধ্যে আসি না। তো এটার মধ্যে পোড়ানো হয় আর ওইটাতে গোসল করানো হয়।
এই লোগোটা দে।
দর্শক বন্ধুরা, আমি একটু আপনাদেরকে কাছে নিয়ে দেখাইতেছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এখানে ওদেরকে গোসল করানো হয়, আর ওই এটা হলো সীতা, এটার মধ্যে আগুন দেওয়া হয়। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এটার মধ্যে শেষ সমাধি করা হয় ওই হিন্দু ধর্মাবলম্বী যারা দুনিয়া থেকে বিদায় হয়। দর্শক বন্ধুরা, আপনি দেখতে পারতেছেন এখানে ছোট আকারে একটি মন্দিরও রয়েছে। এই মন্দিরটা আমি আপনাদেরকে দেখাইতেছি, অনেক সুন্দর একটি মন্দির। তো দর্শক বন্ধুরা, আমরা এই মন্দিরের কাছে যাইতেছি। দর্শক বন্ধুরা, আপনি দেখতে পারতেছেন এই মন্দিরের ভিতরে অনেক ওই ঠাকুর রয়েছে, খুব সুন্দর ঠাকুর। দর্শক বন্ধুরা, আমরা এখন এটা ভিতরে যাচ্ছে যাইতে পারতেছি না, তো কাঁচার যাচ্ছে ভিতরে মোবাইলটা নিয়ে।
বন্ধু, এটা তালা মারা,
এটা সামনে কি ধরা যাবে না?
সামনে যা ধরা যাবো, কারণ ভিতরে অন্ধকার তো।
ও আচ্ছা, দর্শক বন্ধুরা, এটা একটি আমাদের কাছে একটি, আমাদের যেহেতু আমরা অন্য ধর্মের লোক, তো
এদিকে এই যে ডালিম গাছ আছে, তারপরে ফুল গাছ,
এখানে ফুল গাছ আছে, ডালিম গাছ আছে, তো আমাদের তেমন একটা সাহস কুলাইতেছে না। তো আমরা অনেক সময় অনেক কিছু শুনছি আর কি এই তিতাশালের কথা আর কি, যে এখানে নাকি মানুষ আসলে এমন হয় হেমন হয়। তার কারণেই আমরা বেশি একটা সাহস পাচ্ছি না যে আপনাদেরকে দেশের ভিতরে একটু নিয়ে দেখানোর জন্য দর্শক বন্ধুরা। আর দর্শক বন্ধুরা, কে কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আর আমাদের কমেন্ট বক্স ফাঁকা আছে, আপনারা সবাই কমেন্ট করে বলবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। তো ওই দিক দিয়ে তিজাশাল, এটার মধ্যে হিন্দুরা পোড়ানো হয়। দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পরিবারের যত্ন নেবেন।